হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন মেকআপ ভিডিও নিয়ে। আজকে মেকআপ ভিডিওটা হচ্ছে নবমীর সকাল বলো রাত বলো দুটোতেই তোমরা ট্রাই করতে পারবে। আর এই মেকআপটা তোমরা একজন চেয়েছিলে, তো তার জন্য আমি দিচ্ছি। চলো তোমরা আর কথা না বাড়িয়ে মেকআপে যাওয়া যাক।
অন্যান্য মেকআপ ভিডিওগুলোতে যেমন আমি ওয়াইপস আর ফেস ওয়াশ ইউজ করি, আজকের ভিডিওটাতে আমি জয়ের ফেস ওয়াশ ইউজ করেছি, ওয়াইপস ইউজ করিনি। তারপর একে একে toner, moisturiser, sunscreen, primer use করে নিয়েছি। আর সবগুলো প্রোডাক্ট ইউজ করার পর কিন্তু আমি দু মিনিট করে প্রোডাক্টগুলোকে ছেড়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি ফাউন্ডেশন ইউজ করছি, একটা স্টিক ফাউন্ডেশন, এটা খুব হাই কভারেজ দেয় বলে আমি ইউজ করেছি। তারপর আমি একটা কনসিলার ইউজ করেছি আর কন্ট্যুর ইউজ করেছি। তারপর আমি একটা লুজ পাউডার দিয়ে আমার মেকআপটাকে সেট করে নিয়েছি। আর আই শ্যাডোটা আমি কিন্তু অফ ক্যামেরায় পরেছি, কারণ আই শ্যাডোটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা যদি ভালো লাগে তাহলে বলতে পারো, আমি শেয়ার করে দেবো। তারপরে হাইলাইটার ইউজ করেছি, লিপস্টিক ইউজ করেছি, কিন্তু আজকে আমার কিন্তু সবথেকে ভালো লেগেছে আমার আই শ্যাডোটা। সত্যি আমার দারুণ লেগেছে আই শ্যাডোটা। আর তার সঙ্গে আইলাইনার পরেছি, কাজল পরেছি, মাস্কারা পরেছি, ঠিক আছে। তো চলো তোমরা আজকের আমার গোটা ফুল লুকটা দেখে নাও।
তোমরা তো তোমরা মেকআপ ভিডিওটা দেখে এলে কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর এই আজকের এই মেকআপটার সঙ্গে তোমরা কিন্তু এই মেকআপটার জন্য তোমরা এই গোল্ডেন না পরে কিন্তু এরকম সিলভার ইয়ে পরতে পারো, এটা ভালো লাগবে। এটা শাড়ির সঙ্গে কিন্তু তোমরা এই মেকআপটা করতে পারো। বিশেষ করে আমার আইসটা আমি আজকে একটু ব্ল্যাক গোল্ডেনে রেখেছি, তো এটার জন্য বলছি। আর আমি আজকে সব সিলভার পরেছি, যেহেতু এই সাদা কুর্তার সঙ্গে না এরকম ভালো লাগে, মানে ভালো লাগে বলছি সরি, মানে কালো মানে সাদার সঙ্গে এই এটা খুবই ফোটে, তার জন্য আমি এটা আজকে রেখেছি, এই থিমটা রেখেছি। নবমীর নবমীর রাত বলো দিন বলো, তোমরা দুটোতেই এই মেকআপটা করতে পারবে। তো আর কোনো কথা বাড়াচ্ছি না, চলে যাব এরপর দশমীর লুকে। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো দশমীর লুকটা তোমরা কী রকম ড্রেস বা শাড়ি বলো যাতে চাইছো তাতেই আমি দেবো। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।